কারোর প্রতি সহজে ভালোবাসা আসে না, যতটা সহজে দয়া, মায়া, করুণা আসে। কিন্তু একবার ভুল করে যদি কাউকে ভালোবেসে ফেলো, তাকে মন থেকে দূরে সরিয়ে রাখা কঠিন হয়ে যায়। যতই তোমার সামনে তাকে ভালো না বাসার হাজারটা কারণ থাকুক, সে যদি অন্য কাউকে ভালোবাসেও, তবুও তার প্রতি তোমার একটা দুর্বলতা থেকেই যাবে। মাঝে মাঝে মন ছটফট করে উঠবে তাকে এক নজর দেখার জন্য, তার সঙ্গে একটু কথা বলার জন্য, কিন্তু হয়তো সেটা আর কখনোই সম্ভব নয়। তুমি তাকে ভুলে যাওয়ার হাজারটা কারণ খুঁজবে, তবুও কিছুদিন পর পর আবার তাকে খুব করে ভালোবাসতে ইচ্ছে করবে, তাকে কাছে পেতে ইচ্ছে করবে, কিন্তু সেটা এখন অন্য কারোর। বোকা মনটা কেন যে এসব বুঝতে চায় না, সেটা হয়তো তুমিও কখনো বুঝতে পারবে না। কিছু ভালোবাসা এমনই হয়, তুমি যাকে কোনো কারণ ছাড়াই পাগলের মতো ভালোবাসবে, সে হয়তো অন্য কাউকে ঠিক ততটাই ভালোবাসে। তুমি মনকে সান্ত্বনা দেবে, সব ভালোবাসার পূর্ণতা মেলে না। তবুও মন মাঝে মাঝে পাগল হয়ে ওঠে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, খুব করে বলতে ইচ্ছে করে, অনেক ভালোবাসি তোমায়। কিন্তু এই কথা শোনার জন্য তুমি তো কাছে নেই। হয়তো মেতে আছো অন্য কোথাও, পেতেছে নতুন সংসার, মেতেছ নতুন প্রেমে। বোকা মনে বারবার একটাই প্রশ্ন জাগে, তুমি কেন আমার হলে না? যদি আমারই না হও, তবে কেন এসেছিলে এই জীবনে? আমার ভালোবাসায় তো কোনো খামতি ছিল না। হয়তো তোমাকে ভালোবাসি বলতে একটু দেরি হয়ে গিয়েছিল, কিন্তু বিশ্বাস করো, সেই ভালোবাসাটা আজও ঠিক ততটাই আছে। আমি মুখে তোমাকে হাজারটা কথা বলতে পারি, তুমি অন্যের জেনে তোমার থেকে দূরে সরতে, নিজেকে তোমার চোখে খারাপ বানাতে পারি, কিন্তু দিন শেষে মন আবারও তোমার কাছেই ফিরে যেতে চায়। আমি মনকে বোঝাতে পারি না ফিরে যাওয়ার আর কোনো রাস্তা নেই। বোকা মন সবই জানে, তবুও সে অসহায়।